ভারী বৃষ্টি আরম্ভ হয়েছে। এক সপ্তাহ ধরে ক্রমাগত বৃষ্টি, এখনো বিরামের লক্ষণ নেই। বারান্দায় কাচের জানলা সমস্ত বন্ধ করে চুপ মেরে বসে আছি। নিতান্ত মন্দ লাগছে না, বেশ একরকম আচ্ছন্ন হয়ে আছি। কোনো প্রকার ইমোশনের প্রাবল্য নেই, যা কিছু সমস্তই বাহিরে। অসহায় অনাবৃত সমুদ্র ফুলে ফুলে ফেনিয়ে ফেনিয়ে সাদা হয়ে উঠছে। সমুদ্রকে দেখে আমার মনে হয় কি একটা প্রকাণ্ড অন্ধ শক্তি বাধা পড়ে আস্ফালন করছে। নিশ্চিন্ত মনে তীরে দাঁড়িয়ে আছি। সমুদ্রের বিস্ফারিত গ্রাসের মুখেই আমরা ঘর বাড়ি বেঁধে আছি। আমরা যেন সিংহের কেশর ধরে টানছি, অথচ অসহায় সিংহ কিছু বলতে পারছে না, তার লেজ আঁচড়াচ্ছে। আমরা কেবল দুহাত তফাতে দাঁড়িয়ে হাসছি।